হ্যালো ফ্রেন্ডস, আমি সিমরন। আজকে হলো সেই দিন যেদিনকে আমার দাদিমা ওমরা থেকে ফিরবে, আর সময়টা ছিল সকাল 10টা মতো। তখন আমরা বাড়ি থেকে এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাই। তারপরে আমরা পৌঁছানোর পর 10-15 মিনিট ওয়েট করতে না করতেই সবাই চলে আসে বাইরে। সত্যি এই টাইমটা নিজের ইমোশন কেউই কন্ট্রোল করতে পারছিল না। আমি তো ছুটে গিয়ে জড়িয়ে ধরেছি, তারপর সবার সঙ্গে মুসাফা করলো দাদিমা। এমনি দাদিমা একটু অসুস্থ ছিল, তারপর ওখান থেকে ঘুরে আসার পর মুখ চোখের তো একদম হালই ছিল না, একদম শুকিয়ে গেছে চোখ মুখ। তারপরে ওখানে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাই। তারপর বাড়ি ফেরার আগে আমরা সোনপুরে এই দোকানটাতে নেমে গেলাম মিষ্টি কেনার জন্য। আমার জামাইবাবু তো মিষ্টি পাগল লোক, ভালো মিষ্টির দোকানের নাম করেছি, ব্যাস নেমে পড়েছে কেনার জন্য। তারপর ফুম্মি আরো কিছু ফল কিনলো, তারপরে এই তো বাড়ি চলে এলাম। আমি কিছু মানুষকে আমার সম্বন্ধে বলতে শুনেছি, তারা বলে যে তুই যা করিস সবকিছুকে ভিডিও করতেই হয়, কেন এত ভিডিও করিস? ভাই, আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি, আমার স্মৃতি আমি ক্যাপচার করে রাখি, তাদের কি প্রবলেম? আমার বাড়ির লোকের কোনো প্রবলেম হচ্ছে না, তাদের এত কেন ফাটছে সেটা আমি বুঝতে পারছি না। যে যাই ভাবে ভাবুক, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই, আমি কোনো খারাপ কাজ করছি না, সেটা আমার উপর বিশ্বাস আছে আমার নিজেরই। সো ব্যাক পিছনে তো পিছনে বকতেই থাকবে, আমারটা আমাকেই বুঝে নিতে হবে। সো বাই, আল্লাহ হাফেজ।